রমজান মাসের কোন সময় হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আয়াতটি আমরা একচল্লিশ বার পাঠ করলে আমাদের কি লাভ হয় আমরা আজকে ইনশাআল্লাহ জানবো এবং আমল করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, রমজান মাসে এরকম একটি সময় রয়েছে যে সময়ে আপনি এই দোয়াটি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল একচল্লিশ বার পাঠ করবেন। পাঠ করলে কি লাভ হয় আজকে আমরা সকলে ইনশাআল্লাহ জানবো এবং আমলটি কিভাবে করতে হয় সেটিও ইনশাআল্লাহ আমরা জেনে নিব। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সম্মানিত দর্শক, তো আমরা এই আমলটি কোন সময় করতে হবে, আমাদের কোন সময় আমরা করব। আমরা যখনই সেহরির জন্য জাগ্রত হই, এই সেহরি জাগ্রত হওয়ার সময় আপনি হ্যাঁ দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তো তাহাজ্জুদের নামাজ আদায় করে তারপরে আপনি জায়নামাজে বসে এই দোয়াটি, এই আয়াতটি আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। যদি আপনি জায়নামাজের মধ্যে বসে একচল্লিশ বার এই আয়াতটি পাঠ করেন, আমি যেভাবে বলে সেভাবে আমলটি করেন, তাহলে কি লাভ হয় দেখেন আপনারা, আমি বলতেছি। আমরা প্রথমে শিখব যে আমলটি আমরা কীভাবে করব। এই আমলটি করার জন্য আমাদেরকে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে এই আয়াতটি আমি যেভাবে পাঠ করতেছি এই আয়াতটি আপনাদেরকে পাঠ করতে হবে, সেটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, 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 হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এরকমভাবে আপনি একচল্লিশ বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করবেন। পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন।
যখনই আপনি শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, পাঠ করা শেষ হয়ে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে দুই হাত এভাবে তুলতে হবে, তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এই দোয়াটি এভাবে আমল করে যে ব্যক্তি এভাবে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। হ্যাঁ, এই যে সেহরির আগ মুহূর্তে যে সময়টা, হ্যাঁ, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, দুই রাকাত নামাজ নামাজ আদায় করার পরে আপনি এই আমলটি করেছেন, আমলটি করে আল্লাহ তাআলার কাছে যদি আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আপনার মনের আশা পূরণ হচ্ছে না, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দেবেন, আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনার পেরেশানি দূর করে দিবেন, আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করে দিবেন। এবং আপনি খুব সমস্যার ভিতরে রয়েছেন, যে কোনো সমস্যা হোক, ওই সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিবেন এবং আপনার অভাব অনটন দূর করে দিবেন। তো এই যে বিশেষ বিশেষ দরকারি জিনিসগুলো যেগুলো আপনার খুব প্রয়োজন, ওইগুলো আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। তো এই যে আমলটির দ্বারা আমরা আল্লাহ তাআলার কাছে যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে তাই দান করবেন। এই শক্তিশালী দোয়াটি যদি আমরা আমল করতে পারি আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবেন। আর আমাদের কি করতে হবে, আমলটি করার আগে আমাদেরকে নিয়তটা সহি শুদ্ধ করে নিতে হবে যে এই কোরআনী আয়াত দ্বারা আমরা আমলটি করিতেছি, এই আয়াতটির দ্বারা আল্লাহ তাআলা আমাদের পেরেশানি দূর করে দিবেন, আমাদের সমস্ত আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আর এই আয়াতটির অর্থ হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, হ্যাঁ আমার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট, আল্লাহ তাআলা আমাকে সব কিছু দিবেন। তো এই যে আমাদের যে একটা আশা ভরসা, এরকমভাবে যদি আমরা আমলটি করতে পারি আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবেন। যদি কেউ খালেস নিয়তে সহি নিয়তে যদি আপনারা এই আমলটি করতে পারে, হ্যাঁ যে কেউ করতে পারে, তাহলে তার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। যত ধরনের সমস্যা রয়েছে তার, হ্যাঁ এই দোয়াটি আমল করে শক্তিশালী এই আয়াতটি পাঠ করে যদি সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেবেন। তো আমরা অবশ্যই এভাবে আমলটি করার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।